আপনি আল্লাহর জন্য ইবাদত করবেন আর মাতা পিতার জন্য এহসান করবেন। এহসান মানে সদাচরণ, এহসান মানে খেদমত, এহসান মানে তাদের জন্য খরচ করা, এহসান মানে আপনার সব সম্পত্তি তাদের পায়ের সামনে, আপনার সব ক্ষমতা তাদের পায়ের সামনে বিলিয়ে দেওয়া, বিছিয়ে দেওয়া, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান করবা মাতা পিতার সাথে, ভালো আচরণ করবা মাতা পিতার সাথে। আমরা বললাম আল্লাহ আপনার জন্য ইবাদত হবে এটা আমরা বুঝলাম, মাতা পিতার সাথে ইহসান কিভাবে করবো এটা তো আমরা বুঝলাম না। আল্লাহ বলেন ইহসান কাকে বলে যদি না বুঝে থাকো তাহলে বুঝে নাও। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আব্বা আম্মা একজন কিংবা উভয়জন যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, বয়সে যখন পৌঁছে যায়, খবরদার তাদের কোনো কাজে নাক চিটকাবা না, তাদের কোনো কাজে উহ আ এমনকি উফ শব্দ বলবা না, ঠিক কিনা বলেন? কেননা আমরা যখন ছোট ছিলাম মাতা পিতাকে কষ্ট দিয়েছি কি দেই নাই? আপনার কত বছর আগের কথা মনে আছে? আপনার বয়স যখন তিন তখন আপনি কি করেছিলেন মনে আছে? তো এটাই যদি মনে না থাকে, আপনার বয়স যখন দুই তখন আপনি কি করেছিলেন মনে আছে? আপনার বয়স যখন এক তখন আপনি কি করেছিলেন মনে আছে? তো জ্বালাতন তো ওই সময় বেশি করেছেন, ঠিক কিনা? শীতের রাত আমার মা মাকে নিয়ে রাত্রিবেলা ঘুমালো, পেশাব করে আমি ডান পাশটা আমি ভিজিয়ে দিয়েছি, আমার মা আমাকে ঘর থেকে বের করে দেই নাই। আমার মা আদর করে সোহাগ করে ওনার বাম পাশে নিয়ে আবার আমাকে নিয়ে ঘুমাতে শুরু করেছে। মাঘ মাসের শীতের রাত মায়ের বাম পাশটা আমি প্রস্রাব করে ভিজিয়ে দিয়েছি, আমার মা আমাকে ঘর থেকে বের করে দেই নাই। আমার মা আদর করে সোহাগ করে ওনার বুকের মাঝখানে রেখে আবার আমাকে নিয়ে ঘুমাতে শুরু করেছে। মাঘ মাসের শীতের রাত, রাত্র তিনটা বাজে, প্রস্রাব করে মায়ের বুকটাকে আমি ভিজিয়ে দিয়েছি, জামাটাকে আমি ভিজিয়ে দিয়েছি। আমার মা রাত্র তিনটা বাজে উঠে নতুন শাড়ি পরে নতুন জামা পরে আগের ভিজা পেশাব করা জামাটাকে চেঞ্জ করে আবার আমাকে নিয়ে ঘুমিয়েছি। আমার মা আমাকে ঘর থেকে বের করে দেই নাই। এই জন্য আল্লাহ বুঝাইতে চাইলেন, গোলাম, ছোট্টবেলা যেমনি মা বাবাকে কষ্ট দিয়েছো, মা বাবা রেগে যাই নাই, তোরে লাথি মেরে ঘর থেকে বের করে দেই নাই, তোরে এতিম খানায় দিয়ে আসে নাই। মা বাবা যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, বয়স যখন পৌঁছে যায়, খবরদার ওই মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি না।